নতুন বছর 2025 সালে মকর সংক্রান্তি হিন্দু ধর্মের বড় উৎসব হিসাবে উদযাপিত হবে। যখন সূর্যদেব শনিদেবের রাশি মকর রাশিতে প্রবেশ করবে তখন হবে মকর সংক্রান্তি, যা হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব। 2025 সালের মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি কবে পালন হবে, 14 তারিখ না 15 তারিখ, জানবো আজকের এই ভিডিওতে। 2025 সালের মকর সংক্রান্তির দিন গঙ্গা স্নান ও দানের সবথেকে ভালো সময় কখন থাকতে চলেছে, মকর সংক্রান্তির দিন কি কি কাজ করলে শনিদেবকে সূর্যদেবকে প্রসন্ন করে ব্যবসা ও চাকরিতে উন্নতি করতে পারবেন। এর পাশাপাশি আমরা জানব মকর সংক্রান্তির দিন কোন জিনিসগুলি দান করলে সূর্যদেবকে ও শনিদেবকে প্রসন্ন করে জীবনে অগ্রগতি আনা যায়। সবটাই জানবো আজকের ভিডিওর থেকে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। নতুন বন্ধুরা প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। চলুন বন্ধুরা, ভিডিওটি এবার আমি শুরু করছি। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি হলো বড় ধার্মিক উৎসব। সারা ভারত জুড়ে মকর সংক্রান্তি উৎসব অনুষ্ঠিত হয়। বাংলার মকর সংক্রান্তি পালন করা হয় পৌষ মাসে। বাংলার 12 মাসে 13 পার্বণের মধ্যে সব থেকে বড় পার্বণ হলো poush parbon. এই দিনে প্রত্যেকটি ঘরে মা লক্ষ্মীর পুজো করা হয়, ধান্য লক্ষ্মীকে পুজো করা হয়। এই দিনে নতুন চালের পায়েস, পিঠে পুলির আয়োজন করা হয়ে থাকে। মকর সংক্রান্তির দিন পবিত্র নদীতে স্নান করে অর্ঘ্য দান করা, গরিব দুস্থদের অন্ন বস্ত্র দান করা এই দিন অত্যন্ত শুভ, অত্যন্ত পবিত্র। এর ফলে শনিদেব ও সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায়, উন্নতি ও অগ্রগতি আসে, অনেক পুণ্য লাভ করা যায়। মকর সংক্রান্তির দিন সূর্যদেব উত্তরায়ণ শুরু করে, যা থেকে দেবতাদের দিনে শুরু হয়। এবার জানা যাক 2025 সালে 1431 বঙ্গাব্দে মকর সংক্রান্তি poush parbon কবে অনুষ্ঠিত হবে।
2025 সালের মকর সংক্রান্তি পৌষ পার্বণ অনুষ্ঠিত হবে 14ই জানুয়ারি 2025, 29শে পৌষ 1431 মঙ্গলবার। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী সূর্যদেব ধনুরাশি থেকে মকর রাশিতে গমন করবে 14ই জানুয়ারি 2025 1431 সকাল 9টা 3 মিনিটে। মকর সংক্রান্তির দিন পূর্ণ কাজ স্থায়ী হবে 8 ঘন্টা 42 মিনিট। সকাল 9টা 3 মিনিটের পর থেকে সন্ধে 5টা 46 মিনিট পর্যন্ত। এই সময় স্নান করা, পুজো পাঠ করা, মন্ত্র জপ করা, গরিব দুঃখীদের সেবা করা, অন্ন বস্ত্র দান করা সবথেকে শুভ। গরিব দুঃখীদের সেবা করা, অন্ন বস্ত্র দান করা সবথেকে শুভ। এই সময় শুভ কাজের ফল দ্বিগুণ লাভ করা যায়। সব থেকে শুভ সময় মকর সংক্রান্তির দিন থাকতে চলেছে স্নান করা ও দান করার জন্য 1 ঘন্টা 45 মিনিট, যা শুরু হবে সকাল 9টা 3 মিনিটের পর থেকে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত। মকর সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পুজো শুভ মুহূর্ত হবে 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধে 5টা 4 মিনিটের পর থেকে সন্ধে 6টা 45 মিনিটের মধ্যে। প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা স্থান অনুষ্ঠিত হবে, প্রথম স্থায়ী স্থান অনুষ্ঠিত হবে 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার দুপুর 3টে 4 মিনিটের পর থেকে সম্পূর্ণ মাসব্যাপী মহাকুম্ভ মেলা। মঙ্গলবার দিন একাধিক শুভযোগ রয়েছে। একাধিক কারণে এই মকর সংক্রান্তি গুরুত্বপূর্ণ। এই সংক্রান্তির দিন ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে তোলার জন্য করুন এই ছোট ছোট কাজগুলি। এই কাজগুলো করার মাধ্যমে শনিদেব ও সূর্যদেবকে প্রসন্ন করা যায়। মকর সংক্রান্তির দিন গুরুত্বপূর্ণ কাজ হলো স্নান করা, পুজো পাঠ করা এবং দান করা। প্রয়াগরাজে বহু পুণ্যার্থী স্নান করতে আসে পুণ্য লাভ করার জন্য। নদীতে স্নান করতে হবে, শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে জল দান করতে হবে, সূর্যদেবকে অর্ঘ্যদান করতে হবে। জল নিবেদনের সময় তামার ঘটিতে এক ঘটি জল নিতে হবে, তার মধ্যে লাল চন্দন, লাল সিঁদুর, লাল ফুল, তিল, গুড় মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্যদান করতে হবে। এই দিন বাড়িতে পুজো পাঠ অবশ্যই করবে। ভগবান শিব, বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবীর পুজো অবশ্যই করতে হবে।
তাদের মন্ত্র জপ করতে হবে। মকর সংক্রান্তির দিন সূর্যদেবকে জল দেবার সময় 108 বার গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। মকর সংক্রান্তির দিন পশু পাখিদের সেবা অবশ্যই করবেন। কাককে, গরুকে খাবার অবশ্যই খাওয়াবেন। মকর সংক্রান্তির দিন মাছকে সূর্যাস্তের আগে আটার বড়ি খাওয়াবেন। মকর সংক্রান্তির দিন এক মুঠো কালো তিল হাতে নিয়ে পরিবারের সকল সদস্যের মাথার ওপর থেকে 7 বার ঘুরিয়ে বাইরে ফেলে দিন। এতে রোগ ব্যাধি দূর হবে। ঘরে কোনো ব্যক্তি এলে তাকে খালি হাতে ফেরাবেন না। সামর্থ্য অনুযায়ী তাকে যতটুকু পারবেন জিনিস দেবেন। মকর সংক্রান্তির দিন কোনো ব্যক্তিকে অপমান করবেন না। মকর সংক্রান্তির দিন ভুল করেও আমিষ খাবার গ্রহণ করবেন না। খিচুড়ি বানিয়ে খেতে পারেন। তার মধ্যে কালো ডাল, মুগ কালাই ব্যবহার করবেন। ঘি দিয়ে রান্না করতে পারেন। কম্বল, লাল কাপড়, গুড়, চীনাবাদাম, চাল, চিনি, মুগ ডাল, চামড়ার জিনিস, ঘরের তৈরি খিচুড়ি দান করতে পারেন। এটা সব থেকে ভালো। এমনটি করলে শনিদেব, রাহু, কেতু এবং সূর্যদেবের শুভ ফল লাভ করা যায়। বাড়িতে তুলসী গাছ বসাতে পারেন এই সংক্রান্তির দিন। জীবনে অগ্রগতির পথ, উন্নতির পথ প্রশস্ত হবে। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।